খবরদার ছেলেরা, বিয়ে করবা, স্ত্রীকে বলবা, শোনো আমার মা বাপ আমাকে অনেক কষ্ট করে লালন পালন করছে, আমার মা বাপরে কষ্ট দিও না। কথা বলেন না কেন? যেই শখ করে মা বাপ বিয়াটা করায়, সেই শখের উজুর পানিও মা বাপ পায় না। এই যুগ এসে গেছে এখন। খবরদার, আপনি যদি পৃথিবীর প্রথম প্রত্যেক বউদেরকে বলতে চাই, আপনি যদি আপনার শাশুড়িকে ইজ্জত করেন, একদিন আপনার ছেলের বউ এসে আপনাকে সম্মান করবে। আর আপনি যদি আপনার শাশুড়িকে ইজ্জত না করেন, কাগজে লিখে রাখেন, কাগজে লিখে রাখেন, একদিন আপনার ছেলের বউ আপনাকে কড়াই গন্ডায় জবাব দিবে। কথা বলেন ঠিক কিনা বলেন? খেতের ইডা খেতেই ভাঙ্গে, বলছিলাম না কথাটা? কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। মান হাফারা হুফিরা, ডিল ছুড়লে ডিল খেতে হবে, পরের জন্য গর্ত করলে সেই গর্তে নিজেই পরে মরতে হবে। পরিষ্কার কথা। আজকে থেকে ওয়াদা করব, আমরা কখনো মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করব। এটা হলো আমার ওয়াজের মূল সামারি। এবার অনেক মা বোনরা মনে হয় আসছে পর্দার আড়ালে, তারা হয়তোবা আমি শেষ বক্তা, আমার পরে কি কেউ আছে? তা না থাকলে আমরা সবাইকে নিয়ে একটু জিকির করব। রাজি আছেন? আল্লাহ বলছে না ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এর আগে কি বলছে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? তাহলে জিকির কার ইবাদত? কথা বলেন, জিকির কার ইবাদত? নামাজ কার ইবাদত? তাহলে সেই মালিককে আমরা খুশি করব, রাজি আছি না নাই বলেন? হ্যাঁ, আমরা কিছুক্ষণ জিকির করে ইনশাল্লাহ আমরা মোনাজাত দিয়ে বাড়িতে যাব ইনশাআল্লাহ। একটু জিকির করবেন ইনশাল্লাহ। সবাই মহব্বতে একটু জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। একটু মাইকটা জিকির করো। আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, এই ছেলে, এই এই ছেলে লাল গেঞ্জি, আপনি যাচ্ছেন কোথায়? একটু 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 ভাই, বাবা একটু একটু, এই মাত্র একটা কথা বলছেন, এটা আমার আরো আগে বললে ভালো। আমার মানে কষ্ট, যারা কষ্ট দিয়েছে আমরা ক্ষমা চাইতে কি শরম লাগবে? যাই ক্ষমা চাইবেন ইনশাল্লাহ। যদি মা বাপ কবরে যায় থাকে জুমার দিন, যায় শুক্রবার মা বাবার কবরে পরে দাঁড়ায় বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলতে পারবেন ইনশাল্লাহ? ডাক দিয়ে বলেন, মা আপনি সব, আপনি মা সন্তানের কষ্টের কথা শুনে কেন আপনি হাসলেন গো মা? এই কথা শোনার পর মহিলাটা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি কেন হাসতেছি জানেননি? আমি আমার আল্লাহর কাছে একদিন একটা দোয়া করছিলাম গো, আমার সন্তানটা যেদিন পেটে ছিল, আমার সন্তানটা আমার পেটে লাথি মেরা ঘুম ভাঙছে, চোখ দিয়ে আমি পানি জড়াইছি, কিন্তু সকালবেলা মুখটা মুইসা আমি মানুষের সামনে গেছি, কাউরে আমি বুঝতে দেই নাই যে সন্তান আমার লাঠি দিছে। আমি আমার সন্তানের কষ্ট আমি গোপন কথা কন না কেন? পৃথিবীর মধ্যে কোনো মা কি বলছে মানুষের কাছে যে আমার পোলা আমার লাথি মাইরা বেহুশ করছে? কয় না। ফরমান সন্তান, খুব সাবধান। মায়ের মনে কষ্ট দিয়া রাত্রে বারোটা পৌনে একটা সময় তাহেরির সামনে বসে ওয়াজ শুনবেন, দরকার নাই সেই সন্তানের। যেই পীর বলবে, যেই পীর সাহেব বলবে মায়ের খেদমত লাগবে না, সেই পীর সাহেবকে আমি মানি না।
ঠিক।
কথা কন না কেন?
ঠিক।
আপনি জানেন সেই মা কত কষ্ট করে আপনার জন্য, জানেন না? আপনি নিজে বাপ হবেন, বুঝবেন তখন কেমন লাগে সন্তানের জন্য। খেতিটা খেতেই ভাঙ্গে, খেতিটা খেতেই ভাঙ্গে।
ঠিক।
বলে দিলাম, একটু সামনে যাওয়ার পর বলবো। এখন হয়তো বোঝাই যাচ্ছে ওয়াজটা, একটু পরে বুঝাইতাম না, একটু পরে হয়তো তওবা, নাইলে ধ্বংস, পরিষ্কার কথা। এবার মহিলা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটারে পেটে নিয়েছিলাম, স্বপ্ন ছিল সন্তানটাই একদিন ভূমিষ্ঠ হবে, কিন্তু সন্তানটারে নিয়ে রাতে ঘুমাইতাম, লাথি মারতো সন্তানের, বাপের কাছেও কষ্টের কথা বলি নাই, মানুষ তো দূরের কথা। এরপরে আমি খাইতে বসলে প্লেটটা রেখে দিয়েছি, মানুষ বলছে রাখলা কেন? সন্তান আমার লাথি মাইরা রুচি কাইরা নিছে, কিন্তু আমি কোনো মানুষকে এই কথা বলি নাই, আমি বলছি আমার মুখের মধ্যে কোনো রুচি নাই। এইভাবে আমি কোলে পিঠে কইরা সন্তানটারে দশ মাস দশ দিন আমি গর্ভে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী যে, একদিন আমার পেটের মধ্যে ব্যথা উঠেছে, এই সন্তানটা মনে হয় দুনিয়ার আলো বাতাস দেখার সময় হয়ে গেছে। দাইমা আসছে, আইসা আমাকে ঘরের দরজা লাগায় ভিতরে ঢুকাইছে, ওরা আমাকে স্টেটমেন্ট দিয়েছে, এই সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার সময় আমি নাকি বেহুশ হয়ে গেছিলাম মরণের মতন, আল্লাহ আমার জীবন দিছে। তাই বলে আমার সন্তান জাদুমণির আমার কোলের মধ্যে নীতি নিয়ে সান্ত্বনা পেয়েছিলাম। এমন অনেক মহিলা আছে, বড় কোটা আছে কিনা আমি জানি না, এমন কিছু মহিলা আছে যারা ডেলিভারির কেসে বাচ্চা ওয়া ওয়া করে মা চিরদিনের জন্য দুনিয়া ছেড়ে চলে যায়, এমন মা সংসারে আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ডেলিভারির কেসে যেই সমস্ত মহিলা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটারে শহীদের মর্যাদা দান করে দেয়। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া, মায়ের বিছে বিছানায় বইরা গো, আমায় আল্লাহ যাও গো লয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাই রে, ওই আমার চুনারু ঘাট বড় কুটার বাবা, কলিজাটা দি ফাইটা যাই রে। ওই মহিলা কই, নবী গো নবী, আমি আমার বুলারে ভূমিষ্ঠ করিলাম, শীতের দিন ডানে পেশাব করলো বামে নিলাম, বামে পেশাব করলো বুকে রাখলাম, নিজের শাড়ি কাপড় কাটটা কাটটা তল বিছনা বানাইলাম। এত স্বপ্ন, এত আশা, আমি নিজে না খাইয়া খাওয়াইছি, পুলার বাপের জীবনটার তেজপাতা বানাইয়া রক্তটার ফানি বানাইছি।
ধীরে ধীরে শরীরটা দুর্বল হয়ে গেছে, পোলা বড় হইতেছে, শক্তি বাড়তেছে, আর আমি দুর্বল হইতেছি। মনের মধ্যে স্বপ্ন একটাই, আমার যা আসে সব দিয়ে পোলারে মানুষ বানামু। একদিন আমরা দুর্বল হয়ে গেলে সন্তান আমরা দেখে রাখবো। আমার সন্তান বড় হইছে, প্রতিষ্ঠিত হইয়া গেছে, আমরা দুইজনে গরব বইটা হয়ে গেছি, চলতে পারি না, বুকে ব্যথা, পিঠে ব্যথা, কোমরে ব্যথা, শরীর দুর্বল হয়ে গেছি। কিন্তু পোলাটারে এত বোঝাইলাম, সে আমার কথা বোঝে না, তার বাবার কথা বোঝে না। মাঝে মাঝে বলে আমরা নাকি বুঝি না। এই কথা বললে দুইজনে বয়া বয়া কান্দি, এই দিনের জন্য নাকি পোলারে বুকে পিঠে কইরা মানুষ করছি। এই যুবক, একদিন এমন সময় আইব, বড় বড় মাছের কেল্লা লয়া বাপের কথা মনে হইব। একদিন ব্যাংকের টাকা পড়ে থাকবে, বাপের কথা মনে হইব। বাপের কাছে দিয়ে কোনোদিন ইচ্ছা করে দশ টাকা দেই নাই, অথচ বাপটা কোনোদিন কয় না আমার দশ হাজার টাকা দেয়, বাপটা কোনোদিন কয় না আমার এক্সরে করা, ইসিজি করা। এমন ভাবে বাপটা হাজার কষ্ট গোপন রাইকা শুধুমাত্র কয় সন্তান ভালো চললেই আমি খুশি, বাবারে টাকা লাগবে না, তোরা খায়া দায়া বাচ্চা থাকলেই আমি বড় খুশি। এটার নামই হলো পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ বাবা এবং মা। কথা বলেন বাজান ঠিক কিনা? এবার মহিলা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তানটা আমারে কষ্ট দিছে এমন, আমি আর সহ্য করতে পারি নাই। নামাজের মুসল্লাই বৈশ আল্লাহরে কইছি, আল্লাহ এর লাগিয়া নিয়ে আমি তার মানুষ করছি, আমি ডাক দিলে জবাব দেয় না, আমি অসুস্থ হইলে খবর নেয় না, আমার বিপদের কালে পাশে থাকে না। আল্লাহ সে আমারে কষ্ট দিতেছে, তুমিও তারে কষ্ট দিও। একটা বদদোয়া লাগাই দিছে। মহিলাকে আমি হাসতেছি, আল্লাহ যে আমি ফাগলনির ডাকটা কবুল করছে। এখন মা সন্তানের প্রতি মায়া, মায়া রে মায়া, আর উম্মতের প্রতি নবীর মায়া হাজার গুণ। নবী সব কবরে জান্নাতের গালিচায় ঘুমাইব, একটা উম্মত কষ্টে থাকবে, নবীর সহ্য হয় না। আল্লাহু আকবার বলেন না কেন?
আমার নবী, নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীর কোন নবী না, নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া পৃথিবীর কোন রাসূল না, নবীর মতন মুস্তাজিবুদ দাওয়া সৃষ্টিকুলের কেউ না। রাসূল ডাক দিয়া কই, আল্লাহ একটু কবরের পর্দাটা খুইলা দাও। খেয়াল করছেন কথাটার ওজন কত? কবরের যে জালি আছে এটা একটু খুইলা দাও মহিলাটা, আমি তো দেখতেছি আযাবটা কেমন, আমি নবী তো দেখতেছি সে কেমনে চিল্লাইতাছে, হ্যাঁ মহিলাটা তো দেখে না। আল্লাহ দয়া কইরা পর্দাটা খুইলা দিয়া একটু সন্তানটারে মাটারে দেখাই দাও। আল্লাহর হাবিব বলতে দেরি, ওপেন হয়ে গেছে কবরের পর্দা। মা গো, মার সামনে সন্তানটা আল্লাহ গো কইয়া কবরে গইরাইতাছি, মা দেখে আর সহ্য করে নাই। আল্লাহ ও আল্লাহ, আল্লাহ গো, আমার সন্তানরা তুমি এমন ভাবে কষ্ট দিবা জানলে কোনোদিন বদদোয়া করতাম না গো আল্লাহ। দেখছেন নি মা কেমন জিনিস? আজকে আমি বইলা দিয়া যায়, হাজার কষ্ট দিয়াও যদি থাকেন ঘাবড়াবেন না। মার পায়ে দইরা বাপের পায়ে দইরা বলবেন, আম্মা যা করছি ভুল করেছি, মেহেরবানি করে ক্ষমা করে দাও। সন্তানটারে যখন মা দেখলেন সন্তানটা জ্বলতেছে, এই মুহূর্তে মা আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ তোমার বন্ধু নবীর উসিলায় আমার পোলার কবরে জান্নাতের গালিচা বিছায়া দাও। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। মা গো তোমার মতো লয় না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে না কেউ, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। এই সেই ঘর, এই সেই খাট, আছে না, আছে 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 আছে, এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে, শুধু মানে। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বহুত মাহফিল থেকে যাওয়ার পরে বাপের দরজা খুললা দিছে, বহুত মাহফিল থেকে যাওয়ার পরে মা দরজা খুললা দিছে। আজকে দরজা খুলবে, বাপের কথা মনে হবে। দরজাটা খুলতে খেয়ে যায় ধোকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু বাবা নেই। জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির ফ্রেমে বাঁধা স্মৃতি। আমি জানি বাপটা হারা কত ব্যথা, জানি ফিরে পাব না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখে বেয়ে জল নেমে আসে, শুধু মানে, শুধু বাবা নেই, শুধু মানে, শুধু মানে। যুবক, শেষ কালাম কথা বলছি, কেবলমাত্র মাঠে উঠলাম, দেখা গেল time and tide wait for none, সময় স্রোত কাহার জন্য অপেক্ষা করে না। আল ওয়াক্তু লা ইয়ানতাজিরু লি আহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে। আজকের কাজ আগামী দিনের জন্য রেখে দিবেন না। আপনি তিলে তিলে মাকে কষ্ট দিচ্ছেন, কালকে কালকে খুব ভালো হয়ে যাবেন না। এই ধুকে ধুকে মা যদি কষ্ট পেয়ে যায়, আপনি দেখবেন ধুকে ধুকে জীবন ধ্বংস হয়ে যাবে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তাইলে আওয়াজ করে বলুন, ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? একটু কষ্ট করে শীতের মধ্যে কম্বল থেকে বের করে, চাদর থেকে বের করে হাত তুলে বলুন, চাই কি চাই না? একদম সোজা করে বলুন, চাই কি চাই না?
তাকবীর।